আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা পাকিস্তানি ক্যাটালগ ড্রেস দেখবো। এগুলো প্রত্যেকটা ক্যাটালগ হচ্ছে প্যাটেল বিন ইউসুফের ফেমাস একটা পাকিস্তানি ব্র্যান্ডের। আজকে একটি ডিজাইনের পাঁচটা কালারের সুন্দর সুন্দর ড্রেস দেখো, প্রত্যেকটাই থাকবে লাক্সারি ফেন্সি পার্টি ওয়্যার। এত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আছে, প্রত্যেকটা কালার কিন্তু আনবক্সিং করে দেখিয়ে দেবো আপনাদেরকে। প্রথমে আমরা সি গ্রিন কালারটা দেখবো। এই কালেকশনগুলো পূর্ণিমা শাড়িদের হচ্ছে welcome collection, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল। এই কালেকশনগুলো আগে আমার অন্য কোনো ভিডিওতে আপনারা দেখেন নাই, জাস্ট ডিজাইনটা একটু দেখাই দেয় আপনাদেরকে, ফুল ডিটেলসে কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। তো এই হচ্ছে নিচের বর্ডার লাইনটা আছে, বর্ডার লাইনটা পুরোটাই হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপরে এন্টিক জরি সুতো, মিনাকারি সুতোর কাজ, পার্লের কাজ করা এবং টার্সেলগুলো হচ্ছে প্রিমিয়াম টার্সেল থাকবে। তার উপরে ভাগে কিন্তু এখানে রিয়েল পার্লের কাজ করা হয়েছে। ফুল ড্রেসের ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, এখানে নেকটাতে আমরা পুরোটাই হচ্ছে জুয়েলারি স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছি। প্যাটেল বিন ইউসুফের আজকে আপনাদের জন্য চমৎকার ড্রেসের ডিজাইন দেখাচ্ছে। প্রত্যেকটা luxury party wear fancy dress থাকবে এগুলা, এগুলো প্রত্যেকটাই নিউ অ্যারাইভাল আমাদের। এখন দেখাবো আপনাদেরকে সালোয়ার। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা নিচের বর্ডার লাইনটা সুন্দর করে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসটা দারুণভাবে কাজ করা, দুর্দান্ত ডিজাইনের মধ্যে আজকের এই কালেকশনগুলো পাবো। আসলে পাকিস্তানি ড্রেসের সাথে কোনো ড্রেসেরই তুলনা হয় না, বিশেষ করে এই ড্রেসগুলো দেখলে কিন্তু বোঝা যায়। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা চমৎকারভাবে কাজ করা, মাশাআল্লাহ। এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে বেস্ট প্রাইসে ইনশাআল্লাহ দিয়ে দিব। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা তিন হাজার টাকা করে দিব। এক একটা ড্রেস কিনতে গেলে এগুলো চার থেকে পাঁচ হাজার টাকা তো লাগবেই লাগবে। এটা বিন পেটেল বিন ইউসুফ, পেটেল বিন ইউসুফের ড্রেস। জাস্ট ডিজাইনটা, একটা ডিজাইনে হচ্ছে পাঁচটা কালার আপনারা পেয়ে যাবেন। এক্সক্লুসিভ ফেন্সি কালেকশন, এই কালেকশনগুলো লাক্সারি পার্টি ওয়্যার। এই যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। যারা হচ্ছে ভিডিও দেখে অর্ডার করে নেবেন সেক্ষেত্রে হচ্ছে সিস্টেমটা ঢাকার মধ্যে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। আরও তিনটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, প্রত্যেকটা কালারগুলো দেখিয়ে দেবো আমি। দেখুন দোপাট্টাটা এত সুন্দর, এত নাইস। আজকে দোপাট্টা দেখে আপনারা পাগল হয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে তিন হাজার টাকা করে। প্যাটেল বিন ইউসুফের কালেকশন আপনারা তিন হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন। এটাও সুন্দর আছে, এটা ভেজ গোল্ডেনের মধ্যে থাকবে। এবং নেকের যে কাজগুলো এগুলো সম্পূর্ণই হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা, জুয়েলারি স্টোনের কাজ করা এবং সালোয়ারের বর্ডার লাইনটা সুন্দর করে কাজ করে দেওয়া আছে। স্লিভসটা অসাধারণ থাকবে, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা খুব সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস। এই যে দেখুন দোপাট্টাটা কত যে সেরা থাকছে দোপাট্টার ডিজাইনটা, মাশাআল্লাহ। এই ড্রেসগুলো কি মিস করা যায়? দেখুন এই ড্রেসগুলো আমরা তিন হাজার টাকা করে দিচ্ছি। এক একটা কিনতে গেলে কিন্তু মিনিমাম আপনাদের বাজেট করতে হবে সাড়ে চার পাঁচ হাজার টাকা। ওয়াও, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা।
প্রাইস দিচ্ছি তিন হাজার টাকা করে। প্রত্যেকে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিব, যারা হচ্ছে শোরুম থেকে এসে এই প্রোডাক্টগুলো নেবেন। শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, চলে আসবেন এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দোপাট্টাগুলো সুন্দর। অরিজিনাল পাকিস্তানি প্যাটেল বিন ইউসুফের আজকে খানদানি লাক্সারি পার্টিওয়ারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই ড্রেসটা হচ্ছে ব্রাইট গোল্ডেনের মধ্যে থাকবে। ওয়াও, এটা ব্রাইট গোল্ডেনের মধ্যে থাকবে, সম্পূর্ণ জরি সুতোর কাজ, পার্লার কাজ করা, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটা আসবে হচ্ছে এটা সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। স্লিভসটা সুন্দর, দারুণভাবে কাজ করা স্লিভসটার মধ্যে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা, প্যাটেল বিন ইউসুফ অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ড। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।